প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
রোহিঙ্গা সংকটের প্রধান সমাধান প্রত্যাবাসন, বললেন জাতিসংঘ মহাসচিব। নেই বাংলাদেশি পর্যটক, কলকাতার ইফতার বাজারে বেচাকেনায় ধস। নিরাপত্তা নিশ্চিন্তে নিরাপত্তা নিশ্চিতে গ্রিনল্যান্ডের মালিকানা প্রয়োজন, বললেন ট্রাম্প। রোহিঙ্গাদের খাদ্য সংকট মোকাবেলায় দ্রুত পদক্ষেপ প্রয়োজন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিবৃতি। রুশ বিমান ঘাঁটিতে আশ্রয় নিলেন নয় হাজার সিরীয়। সেই শিশুর মৃত্যুতে ক্ষোভ, ক্ষুব্ধ জনতা গুঁড়িয়ে দিল ধর্ষকের বাড়ি। বোনের নামে ফ্ল্যাট হস্তান্তরে জাল স্বাক্ষর, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুদকের অভিযোগ। ব্যাংকগুলোর লভ্যাংশ বিতরণে নতুন শর্তারোপ করল বাংলাদেশ ব্যাংক। হামজার আগমনের পরিকল্পনা চূড়ান্ত। শেখ হাসিনা রোহিঙ্গা ইস্যু নিয়ে রাজনীতি করেছেন এবং আর্থিক সুবিধা নিয়েছেন। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
কয়েক দশক ধরে বৈষম্য ও নির্যাতনের পর আট বছর আগে রাখাইন রাজ্যে গণহত্যার শিকার হয়ে রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নেয়। মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়ে অনেকেই সম্প্রতি এসেছেন। বাংলাদেশ এক মিলিয়নেরও বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে। নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনই এই সংকটের সমাধান বলে মন্তব্য করেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। শুক্রবার তিনি কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শন করে এসব কথা বলেন। এদিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘ মহাসচিব লাখো রোহিঙ্গার সঙ্গে ইফতারে যোগদান করেন। ইফতার ও পরিদর্শন শেষে তারা একসাথে ঢাকায় ফিরে যান। কলকাতার সবচেয়ে বড় দুটি ইফতার বাজার জাকারিয়া স্ট্রিট ও কলিন স্ট্রিটে বেচাকেনা কমে গেছে। ব্যবসায়ীরা জানাচ্ছেন, বাংলাদেশি পর্যটক না আসার কারণে বিক্রি ধসে পড়েছে, যা ভিসা সংক্রান্ত জটিলতার কারণে হয়েছে। শুধু ইফতার বাজারই নয়, কলকাতার বিভিন্ন খাবারের দোকানেও বিক্রি কমেছে এবং পূর্বে ভিড় থাকলেও এখন সেগুলোতে মাত্র কয়েকজন বাংলাদেশি পর্যটকই ইফতার করছেন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডের মালিকানা যুক্তরাষ্ট্রের হাতে নেওয়ার সংকল্প ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এটি যুক্তরাষ্ট্রের অধীনে থাকা উচিত। বৃহস্পতিবার ওয়াশিংটনে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকে ট্রাম্প গ্রিনল্যান্ডের প্রসঙ্গে তিনি কথা বলেন। বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীদের খাদ্য সহায়তা অর্ধেকে কমানোর ঘোষণা আসার পর লন্ডন ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। সংস্থাটি সতর্ক করে বলেছে, রোহিঙ্গাদের মানবিক সহায়তার সংকট সমাধান করতে হবে যাতে তাদের দুর্দশা বাড়তে না পারে। তেরোই মার্চ এক বিবৃতিতে তারা এই আহ্বান জানায়। বিশ্ব খাদ্য কর্মসূচি পাঁচই মার্চ বাংলাদেশকে জানায় যে নতুন তহবিল না পাওয়ায় এপ্রিল থেকে রোহিঙ্গাদের খাবারের বরাদ্দ বারো ডলার থেকে ছয় ডলারে নামিয়ে আনা হবে। বৃহস্পতিবার সিরিয়ার হমিমিম রুশ বিমান ঘাঁটিতে প্রায় নয় হাজার মানুষ গোষ্ঠীগত সহিংসতা থেকে বাঁচতে আশ্রয় নিয়েছে বলে জানায় রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে বলা হয়েছে, গত ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পরও রাশিয়া সিরিয়ায় দুটি সামরিক ঘাঁটি ধরে রাখার পরিকল্পনা করছে, যার একটি হমিমিম। অধিকাংশ আশ্রয়প্রার্থী নারী ও শিশু। মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটির মৃত্যুতে অভিযুক্ত হিটু শেখের বাড়িতে বিক্ষুব্ধ জনতার হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার সকালে শহরের নিজনান্দুয়ালি এলাকায় হিটু শেখের বাড়ির সামনে ভাঙচুর, দেয়াল ভাঙা এবং গাছ কাটা হয়েছে। এছাড়া স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করতে বাড়ির সামনে জমায়েত করে। এর আগে বৃহস্পতিবার রাতে শিশুটির জানাজার পর বিক্ষুব্ধ জনতা হিটু শেখের বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। অন্যদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে চকলেট কিনে দেওয়ার প্রলোভনে দেখিয়ে সাত বছর শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে ইব্রাহিম নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার রূপসী বাগবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। দুর্নীতি দমন কমিশন দুদক সাবেক ব্রিটিশ সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তার বোনের কাছে সম্পত্তি হস্তান্তরের সময় জাল নোটারি নথি ব্যবহারের অভিযোগ এনেছে। তদন্তে জানা গেছে, তিনি পূর্বাচল নিউ টাউন প্রকল্পে সরকারি প্লট অবৈধভাবে নিশ্চিত করেন এবং গুলশানে একটি ফ্ল্যাট তার বোনের নামে হস্তান্তর করেন। দুদক অভিযোগের ভিত্তিতে আদালতে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবে, যা এখন প্রসিকিউশনের অনুমোদনের অপেক্ষায় রয়েছে।
বাংলাদেশ ব্যাংক নতুন নির্দেশনায় জানিয়েছে, ব্যাংকগুলোর ঋণের দশ শতাংশের বেশি খেলাপি হলে এবং নিরাপত্তা সঞ্চিতি বা বিধিবদ্ধ জমায় ঘাটতি থাকলে তারা লভ্যাংশ দিতে পারবে না। বৃহস্পতিবার প্রকাশিত সার্কুলারে এসব শর্ত সহ আরও কিছু শর্ত নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে ব্যাংক খাতে তদারকি জোরদার করতে নতুন চার বিভাগ খুলেছে বাংলাদেশ ব্যাংক। বিভাগ চারটি হল ব্যাংক পরিদর্শন বিভাগ নয়, পরিদর্শন পরিপালন বিভাগ, মানি লন্ডারিং ও সন্ত্রাসী কার্যে অর্থায়ন প্রতিরোধ বিভাগ এবং ইসলামী ব্যাংকিং রেগুলেশনস অ্যান্ড পলিসি বিভাগ। বৃহস্পতিবার এক প্রজ্ঞাপনে এ তথ্য জানায় কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ লিগের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী পুরো পরিবার নিয়ে আগামী সতেরোই মার্চ সোমবার বেলা সাড়ে এগারোটায় সিলেট বিমানবন্দরে পৌঁছাবেন। তার বাবা দেওয়ান মোর্শেদ আগে বাংলাদেশে এসেছেন, তবে হামজা তার মা রাফিয়া চৌধুরী, ব্রিটিশ পুত্রবধূ এবং নাতি নাতনিদের সঙ্গে বাংলাদেশে আসবেন। পঁচিশে মার্চ শিলংয়ে এশিয়ান কাপে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচ খেলতে তিনি বাংলাদেশে আসছেন। বাফুফে লন্ডনে নয় জনের টিকিট পাঠিয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোহিঙ্গা ইস্যু নিয়ে রাজনীতি করেছেন এবং এর মাধ্যমে আর্থিক সুবিধা নিয়েছেন। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। সমাবেশটি বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় অপতথ্য ও অপপ্রচার বন্ধের দাবিতে আয়োজন করা হয়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে। ফেসবুক।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.